সুরতহাল ও ময়না তদন্ত ছাড়াই দাফন ও সৎকার করা হয়েছে গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ পদযাত্রাকে কেন্দ্র করে সংঘর্ষে নিহত চারজনের মরদেহ। এছাড়া শুক্রবার সকাল পর্যন্ত গোপালগঞ্জে পঁয়তাল্লিশ জন ও অন্যান্য উপজেলায় নব্বই জনকে আটক করেছে যৌথ বাহিনী। তবে স্থানীয় অনেকের দাবি, আটকের সংখ্যা আরও বেশি হতে পারে। গোপালগঞ্জে বুধবারের সংঘাত সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে শুক্রবার ভোররাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রমজান মুন্সি নামে আরও একজনের মৃত্যু হয়। এছাড়া গোপালগঞ্জে শুক্রবার সকাল এগারোটা থেকে তিন ঘন্টা কারফিউ শিথিল করে আবারও দুপুর দুইটা থেকে এই আদেশ বলবৎ করা হয়, যা বহাল থাকবে শনিবার ভোর ছয়টা পর্যন্ত। এ ঘোষণার পর দুপুর থেকে আবারও রাস্তায় টহলে নেমেছে পুলিশ ও এপিবিএন সদস্যরা। গোপালগঞ্জ শহরে বুধবার রাত আটটা থেকে কারফিউ জারি করা হয়। এছাড়া শনিবার কারফিউ তুলে নেওয়া হবে কিনা তা পরিস্থিতি পর্যালোচনা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আলোচনা সাপেক্ষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে সরকারি নতুন নির্দেশনায় বলা হয়েছে। এদিকে কারফিউর কারণে গ্রেপ্তার আতঙ্কে ঘর থেকে বের হতে পারছেন না নিরীহ মানুষজনও। এতে বেশি ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। তাদের অনেকের কাঁচা পণ্য নষ্ট হয়ে গেছে। এর আগে পদযাত্রা ঘিরে পুলিশের উপর হামলা, গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জেলা সভাপতি নিউটন মোল্লা ও সাধারণ সম্পাদক আতাউর রহমান সহ পঁচাত্তর জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে অজ্ঞাতনামা চারশো থেকে পাঁচশো জনকে। বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন গোপালগঞ্জ গোপীনাথপুরের পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমদ বিশ্বাস। মামলা হওয়ার পর পঁয়তাল্লিশ জনকে আটক দেখানো হয়েছে। এদিকে স্থানীয় বাসিন্দাদের বরাত দিয়ে গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে পোশাক ব্যবসায়ী দীপ্ত সাহাকে বুধবার রাতে পৌর শ্মশানে সৎকার এবং টাইলস মিস্ত্রির সহকারী রমজান কাজীকে বাদ এশা দাফন করা হয়। পরে বৃহস্পতিবার সকালে মোবাইল ফোন ব্যবসায়ী সোহেল রানা ও ক্রোকারিজ দোকানের কর্মচারী ইমন তালুকদারকে পৌর কবরস্থানে দাফন করা হয়েছে। গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাসও জানিয়েছেন, চারজনের মরদেহ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তাদের ময়নাতদন্ত হয়নি। ডিআইজি রেজাউল করিম মল্লিকও সাংবাদিকদের কাছে এই তথ্য নিশ্চিত করেছেন। গোপালগঞ্জ সদর থানার OC Mir Sajidur Rahman the Daily স্টারকে জানিয়েছেন, হামলাকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে চারজন নিহত হয়েছেন এবং ময়নাতদন্ত ছাড়াই তিনজনের দাফন ও একজনের সৎকার হয়েছে। জেলা পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা পরিচয় প্রকাশ না করার শর্তে সাংবাদিকদের বলেছেন, নিহতদের মৃত্যু সনদও দেওয়া হয়নি। অন্যদিকে গোপালগঞ্জ জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে পুলিশের এক প্রতিবেদনে বলা হয়েছে, আনুমানিক সাড়ে সাতটার সময় উচ্ছৃঙ্খল জনতা নিহত চারজনের মরদেহ পোস্টমর্টেম বা ময়না তদন্ত করতে না দিয়ে জেলা হাসপাতাল থেকে জোরপূর্বক নিয়ে যায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে এ প্রতিবেদন পাঠানো হয়েছে।